খোয়া যাওয়া ৪২টি মোবাইল উদ্ধার করে মালিকদের হাতে তুলে দিল নৈহাটি জিআরপি। আধুনিক যুগে মোবাইল ফোন অত্যন্ত গুরুত্বপূর্ণ বস্তু। ট্রেনের টিকিট কাটা থেকে শুরু করে ইলেকট্রিক বিল জমা দেওয়া সমস্ত কিছু আদান প্রদান করা হয় মোবাইল ফোনের মাধ্যমে। কিন্তু কখনও চলন্ত ট্রেন থেকে মোবাইল চুরি হয়ে যাচ্ছে, আবার কখনও তাড়াহুড়ো করে ট্রেনে উঠতে গিয়ে হারিয়ে যাচ্ছে মোবাইল। খোয়া যাওয়া কিংবা হারিয়ে যাওয়ার পর অভিযোগ দায়ের হলে তা সাইবার সেলে পাঠিয়ে দেওয়া হয়। পরে সেগুলো ট্র্যাক করে পুলিশ উদ্ধারের চেষ্টা করে। বৃহস্পতিবার নৈহাটি জিআরপি থানার পুলিশ খোয়া যাওয়া ৪২টি মোবাইল উদ্ধার করে প্রাপকদের হাতে ফিরিয়ে দিলেন। শিয়ালদা ডিভিশনের রেলের পুলিশ সুপার জন মার্সি এদিন প্রাপকের হাতে মোবাইলগুলো তুলে দিলেন। নিজের হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি প্রাপকরা।
কতদিন আগে আপনি এফআইআর করেছিলেন?
আমি আগস্টের 27 তারিখে করেছিলাম 2023।
নৈহাটি জিআরপির এই সাফল্য পরপর শুধু আপনি না, প্রতি মাসে কিন্তু বিভিন্ন হারিয়ে যাওয়া মোবাইল গ্রাহকদের হাতে ফিরিয়ে দিচ্ছে, কিভাবে দেখছেন এটা?
এটা খুবই একটা ভালো পদক্ষেপ যে সবাই, কারণ আমাদের এখন মোবাইল হচ্ছে মানুষের জন্য সব কিছু। এর মধ্যে আমাদের বিভিন্ন ডকুমেন্টস, যেমন আমাদের মতো স্টুডেন্টদের অনেক ডকুমেন্টস থাকে। তো আমি খুবই মানে আপসেট হয়ে গেছিলাম যখন আমার ফোনটা হারিয়ে যায় 7 মাস আগে। তো আমি স্যারদের কাছে এসে বলেছিলাম, স্যার যে করেই হোক আমার ফোনটা অন্তত ফিরিয়ে দেবেন। তো তারা সেটা করেছেন, আমি খুব খুশি এবং তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, স্যালুট জানাচ্ছি।
শিয়ালদা ডিভিশনের রেলের পুলিশ সুপার জন মার্সি বলেন, শিয়ালদা, দমদম ও নৈহাটি স্টেশন থেকে অনেক মোবাইল চোরদের গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের কাছ থেকে অনেক মোবাইল উদ্ধার করা হয়েছে। তাছাড়া ধৃতদের জিজ্ঞাসাবাদ করে চলন্ত ট্রেনে মোবাইল ছিনতাই চক্রের বাকিদের খোঁজ করা হচ্ছে।
খুব বেশি মোবাইল মিসিং হলো, মিসিং জিডি 200 উপরে মিসিং জিডি হলো। ওটা থেকে হ্যাঁ অ্যাপ্রক্সিমেটলি 41 মোবাইল রিকভারি হয়ে গেছে। এটা কিন্তু কিছু টাইম লাগবে ওটা রিকভারির জন্য। এটা ওপেনিং, এটা মোবাইল চোরি পরে উনার ওপেন করে এটা অন্য কোনো সিম ডালার টাইমে এটা রিকভারি পাবে, এই জন্য কিছু টাইম লাগবে। বাট জিআরপি থেকে খুব চেষ্টা করছি বেশি করে মোবাইল ইয়ে করার জন্য, রিকভারি করার জন্য। আর ছাড়া মোবাইল চোর ও গ্যাং ধরা পড়ার জন্য শিয়ালদা, দমদম, নৈহাটি থেকে বেশি লোক গ্রেফতার হলো। এই জন্যই এখনো মোবাইল চোর কম হয়ে গেল। আর এটা 42।
ম্যাডাম, প্রতি মাসেই কিন্তু নৈহাটি জিআরপি তরফ থেকে এই সাফল্যতা দিনের দিন কিন্তু বেড়ে যাচ্ছে, এটা কি কিরকম?
হ্যাঁ, এটা এই জন্যই আমি বললো, এটা শিয়ালদা থেকে, শিয়ালদা স্টেশন থেকে, দমদম স্টেশন থেকে লাস্ট মহিনার জন্য ফোর আসামি ধরা পড়লো। ওনার থেকে ও গ্যাং আইডেন্টিফাই হবে, এই জন্যে কামিং ডেজ মে ওটা কম হয়ে যাবে।
প্রতি মাসে যেরকম 40 থেকে 60টা মোবাইল আপনারা গ্রাহকদের হাতে ফিরিয়ে দিচ্ছেন, সেই তুলনায় চুরিও হচ্ছে, চুরি কিন্তু তাহলে হিসাব মতন কমছে না।
হ্যাঁ, এটা হি বললো, এটা এখনো গ্রেফতার হলো আসামি, এটা কম হয়ে যাবে।
যে আসামি আছে, লেডিস পার্সন বেশি আছে না জেন্টস?
না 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 না, সবাই এ আছে, মেল আছে।
কজন আসামিকে এখন করা হয়েছে?
অ্যারেস্ট করা হয়েছে দমদম থেকে। এটা এ লাইন থেকে, শিয়ালদা, দমদম, নৈহাটি থেকে বেশি হলো। এটা ভালো করে দেখে নিয়েছে।